বন্ধুরা, মা খনা ছিলেন এক মহীয়সী মহিলা। তার বচন নিয়েই আমাদের এই চ্যানেল Achievers Act. মা খনা নিজেই বলেছেন, যে না শোনে খনার বচন সংসারে তার চিরপচন। হ্যাঁ, তাই সবার সেবায় আমার এই চ্যানেল খনার বচন প্রচার করছে। মা খনার চরণে সহস্র কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের মা খনার বচনের পর্বটি। আমাদের আজকের বিষয় বিবাহ বিচারে মা খনার বচন। বন্ধুরা, শুরু করছি আজকের পর্ব। বন্ধুরা, বিবাহ জীবনের যৌবন থেকে মৃত্যু, এই সুদীর্ঘ পথ দুটি মানুষের একসাথে হাতে হাত রেখে কাটানোর কাহিনী, চলার কাহিনী। সুতরাং বিবাহ নিছক একটি অনুষ্ঠান নয়, এর গুরুত্ব অপরিসীম। তাই আজকে আমরা শুনব এবং জানব মা খনার মতে কিছু বচন যা মানুষের এই সুদীর্ঘ বিবাহিত জীবনকে সুখে স্বাচ্ছন্দ্যে কাটাতে সাহায্য করতে পারে। তাহলে বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের এই খনার বচন Achievers Act এই চ্যানেলে। আর আমি সুমন রানা, মা খনার এক ভক্ত, আপনাদের সামনে। বন্ধুরা, প্রথম যে বচন সেটি বহুল প্রচলিত, আমরা অনেকেই শুনেছি, এবং সেটি হলো জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে। বিধাতা অর্থাৎ দেবাদিদেব মহাদেব এবং শ্রী বিষ্ণু এবং প্রজাপতি ব্রহ্মা পুরাণ মতে। মা খনাও এর দ্বিমত করেননি। উনি বলেছেন জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটি বিষয় শুধু এই তিন বিধাতাই জানেন। আমরা শুধু যেটুকু করতে পারি বা যেটা করি সেটা হলো চেষ্টা, কিন্তু ফল সেই বিধাতার হাতেই। আমাদের না আছে জন্মকে কন্ট্রোল করার উপায়, না আছে মৃত্যুকে কন্ট্রোল করার উপায়, আর না আছে বিয়েকে কন্ট্রোল করার উপায়। কপালে যা আছে তা তো হবেই। এর পরবর্তী যে বচন সেটি হলো শনি ও মঙ্গলবারে বিবাহ যে করে সেই দম্পতি দুঃখী এই ধরা পড়ে, অর্থাৎ এই পৃথিবী পড়ে। বন্ধুরা, আমরা কেউই গ্যারেন্টি দিয়ে বলতে পারি না যে দুঃখ আমাদের বিবাহিত জীবনে আসবে না। দুঃখ বিবাহিত জীবনে আসবেই, কিন্তু তবু তার প্রভাব কিছুটা কম করা যেতে পারে মা খনার এই বচন অনুসারে। মা খনা বলেছেন যে শনিবার এবং মঙ্গলবার সপ্তাহের এই দুই বারের মধ্যে কোনো একটি দিনে যারা বিবাহ করেন তাদের দুঃখ অন্যদের তুলনায় একটু বেশি হয়। তবে বন্ধুরা, আমি এখানে বলতে চাই যে পৃথিবীতে ব্যতিক্রম তো অবশ্যই আছে, কিন্তু সেই ব্যতিক্রমী হওয়ার সৌভাগ্য যে আমার আপনার হবে তার গ্যারেন্টি কোথায়? সুতরাং এইগুলি অর্থাৎ এই বচনগুলি মেনে চলাই ভালো। কি ভুল বললাম কি বন্ধুরা? কমেন্টে অবশ্যই কিন্তু লিখে জানাবে।
এর পরবর্তী যে বচন সেটি হলো, অধিক মোহর ধন নয় কোবরের গুণ। বন্ধুরা, নিজের মেয়ের বিয়ে দেওয়ার সময় সবাই দেখে নেয় যে জামাই অর্থাৎ বরকে ধনবান হতে হবে, রূপবান হতে হবে, কিন্তু এটাই কঠিন বাস্তব যে আপনারা বলতে পারেন আপনাদের মধ্যে কজন এটা দেখেন যে বরকে সুশিক্ষিত হতে হবে, সুসংস্কৃতি সম্পন্ন হতে হবে, যে শুধু আপনার মেয়ে নয়, আপনার মেয়ে, তার বাবা মা এবং আপনাদের সবাইকে নিয়েই যে ছেলে ভালো থাকতে চাইবে। সারাটা জীবন টাকার পেছনে যন্ত্রের মতন দৌড়ে বন্ধুরা হয়তো ধনবান হওয়া সম্ভব, কিন্তু তাতে করে প্রকৃত মানুষ বা সাংসারিক হওয়া যায় কি? হওয়া যায় না। তাই টাকা ততটুকুই দরকার যতটুকু সংসারের জন্য প্রয়োজন। আসল দরকার যেটা, সেটা হলো একজন ভালো মানুষ, যে আপনার মেয়েকে সারাটা জীবন সুখে রাখবে, শান্তিতে রাখবে, ভালো রাখবে এবং সেই ছেলে তার বাবা মা ও পরিবারকেও ভালো রাখবে। তাই তো বন্ধুরা, এর পরবর্তী বচনটি হলো, চৈত্র ও পৌষ করলে বর্জন, সেই বিবাহে সুখী নর নারীগণ। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র মতে যে কটি মাস বিবাহের মাস, তার মধ্যে চৈত্র ও পৌষ এই দুইটি মাসে বিবাহ না করাই শ্রেয়, এমনই মত দিয়েছেন মা খনা। তবে আবারও বলি, ব্যতিক্রম সর্বত্র। তবে আমরা সেই ব্যতিক্রমী কিনা তার গ্যারেন্টি কিন্তু নেই। সুতরাং মা খনার এই বচনগুলি মেনে চলাই শ্রেয়। চৈত্র ও পৌষ, চৈত্র ও পৌষ এই দুইটি মাসে বিবাহ না করাই ভালো। বন্ধুরা, এরপরে আসছে পরবর্তী বচনে। পরবর্তী বচনটি হল, পুরুষ ভাগ্যে জন, নারী ভাগ্যে ধন। অর্থাৎ বন্ধুরা, পুরুষ যদি শ্রীরাম অর্থাৎ শক্তির প্রতীক হয়, তবে নারী হল ধন বা মা লক্ষ্মীর প্রতীক। সুতরাং নারীকেও যদি বিকাশের পথে আগ্রহী করা যায়, তাহলে তার সৌভাগ্যে পুরো সংসার ধনবান হয়ে উঠতে পারে, অর্থাৎ পুরো সংসারে অর্থের অভাব কেটে যেতে পারে। অথবা বন্ধুরা, এমনটিও দেখা যায় যে সংসারে নারীর আগমনে পুরুষ অর্থ উপার্জনের দিকে আরও উৎসাহী হয়ে ওঠে এবং সংসারের জন্য অর্থ উপার্জন বাড়িয়ে তুলতে পারে। তবে সেই ক্ষেত্রে পুরুষকেও কিন্তু যথেষ্ট কর্তব্যপরায়ণ হতে হবে, তবেই এটি সম্ভব। বন্ধুরা, এর পরবর্তী বচনে আসছি। পরবর্তী বচনটি হল, জন্মবারে বিবাহ সে দুঃখের কারণ, অমাবস্যা বৃষ্টি ভদ্রা রিক্তাতে বারণ। অর্থাৎ এর অর্থ কি? এর অর্থ হল জন্মবারে, অর্থাৎ আপনি যেই বারে বা সপ্তাহের যেই বারে আপনি জন্মগ্রহণ করেছেন সেই বারে বিবাহ করা ঠিক নয়। আর হ্যাঁ, এই প্রসঙ্গে বলি, কোন বারে জন্মালে তার ফলাফল কি সেই বিষয়ে আমার একটি ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে। ভিডিও লিঙ্ক আমি আমার এই ডিসক্রিপশনে দিয়ে দেবো, গিয়ে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে মা খনা বলেছেন যে জন্মবারে বিয়ে করা ঠিক নয় এবং সাথে বৃষ্টি এবং ভদ্রাতেও বা ভাদ্র মাসেও বিয়ে করা কিন্তু ঠিক নয়। এরপরে আসছে বন্ধুরা সর্বশেষ মা খনার বচনে। বচনটি হলো, মাতা পিতা গুরুজনের লয়ে অনুমতি, বিবাহ করলে সুখী হয় সে দম্পতি। বন্ধুরা, ভিডিও শুরুতেই যেটা বলেছিলাম, বিবাহ হলো মানুষের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা, যাকে অবলম্বন করে কাটাতে হয় পরবর্তী মৃত্যু পর্যন্ত সময়কাল, দীর্ঘ সময়কাল। তাই এমন গুরুত্বপূর্ণ অধ্যায়ের শুরুতে গুরুজনদের, পিতামাতার আশীর্বাদ এবং সহ অনুমতি বা স্ব অনুমতি নিয়ে অবশ্যই কিন্তু এগিয়ে চলা উচিত। কারণ পিতামাতার অভিজ্ঞতা আমাদের জীবনের সকল সিদ্ধান্ত ও চলার পথকে অনেক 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 সহজ করে দেয়। বন্ধুরা, এবার আমার অনুমতি নেওয়ার পালা এই ভিডিও শেষ করার। কমেন্টে অবশ্যই কিন্তু বন্ধুরা আপনার মতামত অবশ্যই জানাবেন, আর আপনার ইষ্ট দেবতার নাম লিখে ভিডিওটি বন্ধ করুন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এই Achievers Act চ্যানেলের এরকম আরও অনেক অনেক ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, ভালো থাকুন, ভালো কাজ করুন, সবার মঙ্গল করুন, তবেই নিজেদের মঙ্গল সম্ভব। নমস্কার বন্ধুরা।